আসসালামু আলাইকুম স্টেশন চ্যানেল থেকে আপনাদেরকে জানায় আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমি সাবির খান দর্শক আজকের প্রসঙ্গটা হচ্ছে একটি রিক্সাওয়ালা তো আজকে এই রিক্সাওয়ালাকে নিয়েই কিছু কথা বলবো এবং আমার কাছে খুবই ভালো লাগছে তো অনেকেই মনে করেন যে একটা রিক্সা চালক সে তো রিক্সা চালায় আর কি করতে পারে তার আর কি গুণ আছে তো আমি বলবো আসলে একটা রিক্সা চালক ঠিক আছে সে দিন মজুর করে খায় এবং অনেক কষ্ট করে মাথার গাম পায়ে ফেলে নিজের সংসার চালায় ঠিক আছে কিন্তু অনেক রিক্সাওয়ালা আছে তার ভিতর অনেক গুণ আছে অনেক শিক্ষিত তো ইতিমধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে তো সেই ভিডিওটি অবশ্যই আমি আপনাদের সামনে প্লে করব। এই ভিডিওতে দেখতে পাবেন এই রিক্সাওয়ালা ভাইটি অনেক সুন্দরভাবে ইংলিশ বলতে পারে অনেকে বলতে পারে যে রিক্সাওয়ালারা তো সবসময় মূর্খ হয় তারা অশিক্ষিত হয় তাদের কোনো যোগ্যতা নেই তাদের হ্যান্ড নেই তেন নেই বিভিন্ন ধরনের কথা বলে অনেকেই কিন্তু একটা রিক্সাওয়ালাকে অপমান করেন তো ভাই আপনারা যারা এরকম অপমান করেন তার অবশ্যই অ্যাটেনশন হয়ে যান রিক্সাওয়ালাদের মাঝেও কিন্তু আমাদের অনেক উচ্চশিক্ষিত ছেলে ফেলে রয়েছে উচ্চশিক্ষিত মানুষ রয়েছে তাদেরকে অযথায় জেনে না জেনে কখনোই অপমান করবেন না অবশ্যই আপনারা মন দিয়ে ভিডিওটি দেখবেন যখন ভিডিওটি ফুল দেখা শেষ হবে তখনই আপনারা বুঝতে পারবেন যে আসলেই একটা রিক্সাওয়ালা হলেও তার অন্যতম একটি গুণ রয়েছে

How long have you been doing this? Under uh, uh, eight years. Oh, for eight years? Yes. How old are you? Under uh, twenty uh, four five. Twenty four five to so use eight years. That means you started like when you were. Yeah, very. First time I'm working in the camp. I'm very. i not rich polar. I'm very poor polar. You know. What? I'm very poor polar, not the rich polar. <laughs> but uh, so, I, ma I make the money I can give for my father and the mother. They take the vegetable, the rice but but you learned english just by talking to the foreigners yes there is no other way you did not read a book no you no no no, no. I, I don't go to any school i don't look to any writing so only mouth speak english can you uh, can you read, you cannot read english no but you can speak yeah only for you speak and somebody talking then i understand and, and you and so you learned it purely by talking to people yeah wow so have you ever thought about learning like reading book? No. Why well, you should try that? Because you're very good at this. Yeah, so, so then Dhaka city for many clubs, for only for the foreign people go. I'm long time guy say first time. <laughs> sure, that is what? wonderful. Yeah. But I am advising you, if you can pick up a book, pick up a simple English book and try to learn to read. That yeah, will help you. Yeah, I'm many times I try because not catching. So only for talking catching. আশা করি ভিডিওটি দেখেছেন যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকুন এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন তো দর্শক আজকে এই পর্যন্তই নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে আমি সাবির খান আল্লাহ হাফুদ